এক মায়ের একটি গাড়লের তিনটি বাচ্চা, আর তিনটি বাচ্চাই দেখেন কত কিউট ভাই, দেখার মতো ভাই, দেখেন মন শান্তি করার মতো একটা জিনিস ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন।
টেনে বের করে দেখা দিয়ে দেখেন প্রচুর দুধ হয় ভাই, দেখেন
জি জি, আরে বাস অসাধারণ ভাই, কি ব্যাপার ভাই, মাখা দেন না।
দুধের কোনো কমতি নাই, দেখছেন?
আরে
এগুলো ভাই একদম 4 মাস একদম লিখিত ভাই, একদম 4 মাস প্রেগনেন্ট, একদম চালানে লিখিত থাকবে।
একবারে
জি জি জি
2026 কোরবানির যারা খাসি চাচ্ছেন তাদের জন্য দেশ সেরা একটা খাসি।
জি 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 ভাই জি, একদম ভাই, যেমন কালার তেমন ডবল বডির, তেমন কিন্তু কোয়ালিটি, তেমন হাইট ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, মা বাচ্চা সেট রয়েছে, গালন রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছে। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় সেই বুধবার চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি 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 ভাই জি
আসার পরে আজকে ছাগলগুলো দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে
জি ভাই, ইনশাল্লাহ আজকে অনেক ভালো ভালো ছাগল রয়েছে এবং সব অল্প বয়সী খামার উপযোগী সব ছাগল ভাই।
মাশাআল্লাহ।
আনকমন আনকমন খাসি রয়েছে, তারপরে হচ্ছে আপনার একদম পুরাই আনকমন একটা জিনিস রয়েছে, একটি গাড়লের তিনটি বাচ্চা।
একটি গাড়লে তিনটা বাচ্চা, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি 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 ভাই জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে রয়েছে ভাই।
জি জি, মানে মন জুড়ানো কালেকশন যাকে বলা হয়।
জি জি, এক কথায় মন জোড়ানো কালেকশন ভাই। জি ভাই
সেক্ষেত্রে এখানে এসে অনেকে দর্শক দেখে শুনে নিচ্ছে, আর যারা আসতে পারছে না প্রবাসী ভাইরা রয়েছে, চাকরিজীবী ভাইরা রয়েছে, সেক্ষেত্রে কি করে থাকেন?
জি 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 ভাই, এটা আপনার নাম ঠিকানা ফোন নাম্বার চলে যায় বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়মিত ভাই।
অবশ্যই নিয়মিত প্রতিনিয়তই কিন্তু তারা পাঠিয়ে আসতেছে, কারণ নতুন নতুন দর্শকরা নিয়মিত অ্যাড হচ্ছে, তার কারণে কিন্তু বারবার কথাগুলো বলা, এ হচ্ছে বিষয়।
জি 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 ভাই জি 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 ভাই জি।
তো প্রত্যেকটা ছাগল কি ভ্যাকসিনগুলো কমপ্লিট করানো থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, শীতের সময় এখন পিপিআর ভ্যাকসিন, খরগের ভ্যাকসিন সবকিছু কমপ্লিট করা আছে। এবং কিছু ছাগলের ধরেন কৃমিনাশক দেওয়া থাকে না, কৃমির বড়িটা খাওয়ানো হয় না, সেইটা আমি বলে দিই ওই দর্শককে, আমি বলে দিই ভাই কৃমির ওষুধটা খাওয়ানো নাই, আপনি কৃমির ওষুধটা যেটা করা থাকবে না এটা আমি বলে দিব, আর যেটা করা থাকবে আমি বলে দেবো ভাই।
জি জি, কারণ অবশ্যই এই জন্যই করা থাকে না, কারণ হচ্ছে কৃমির ট্যাবলেটটা এই জন্যই দেয় না, অনেক ছাগল প্রেগনেন্ট থাকে, সেক্ষেত্রে সমস্যা হতে পারে।
জি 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 জি, সমস্যা হতেই পারে, তার জন্য দেওয়া হয় না, সেক্ষেত্রে আমি বলে দিই, সমস্যা নেই।
মাশাআল্লাহ। জি জি, প্রাইসটা কেমন যাবে আজকে?
প্রাইসটা একদম সর্বনিম্ন পাইকারি রেট যেটা ভাই, ওটাই একদম ভাই।
জি, ওটাই থাকবে, মানে যাকে বলা হয় অবিশ্বাস্য।
জি জি ভাই জি, অবিশ্বাস্য সর্বনিম্ন রেট।
জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে নাঈম ভাইয়ের আজকে সেগুলো দেখানোর চেষ্টা করব।
শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সবচেয়ে কম দামের হাই কোয়ালিটির ছাগল পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমুদ্রের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। নাঈম ভাই, শুরুতেই কি আকর্ষণীয় পাঠা দিয়ে শুরু করবো আমরা?
জি ভাই। ভাই আজকের ভিডিওতে সুন্দর একটি আকর্ষণীয় ডবল বডির একটি পাঁঠা বাচ্চা দিয়ে শুরু করবো আজকে ভাই।
মাশাআল্লাহ, এই যে দেখুন অনেক সুন্দর একটি পাঠা বাচ্চা।
জি জি ভাই জি, একদম দেখেন ডবল বডির অনেক সৌন্দর্য একটি মানে পাঁঠা বাচ্চা নিয়ে আসলাম ভাই।
জি জি, এটা কি জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে হরিয়ানা, একদম 100% না হলেও দেখেন খুবই উন্নত কিন্তু ভাই। দেখেন জি জি, কানের ফোল্ডিং, তারপরে সোনালী বর্ডার, তারপরে শিংটা পেঁচানো, সব দিক দিয়ে কিন্তু আল্লাহর রহমতে পারফেক্ট আছে ভাই, বুঝছেন?
খুবই উন্নত মানের, মানে কিছু পার্সেন্ট কম, পারফেক্ট জিনিস আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জিনিস।
জি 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 ভাই, জি ভাই জি।
তো সেক্ষেত্রে এটার বয়সটা এখন কেমন যাচ্ছে?
ভাই এটার বয়স সবে মাত্র আপনার 5 মাস বয়স ভাই।
সবেমাত্র 5 মাস,
জি জি, 5 মাস বয়স। দেখেন 5 মাসে কত সুন্দর কোয়ালিটি হয়েছে ভাই, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু ভাই।
অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ।
জি জি, যাদের খামারে বিডার নাই আমি মনে করব তাদের খামারে এইসব বিডার নিয়ে মানে রাখলে ইনশাআল্লাহ ব্রিডিং করালে ভালো বাচ্চা বের করতে পারবে ভাই।
অবশ্যই, হ্যাঁ দেখুন অনেক সুন্দর একটি বিডার।
জি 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 ভাই জি, জি ভাই।
এ হচ্ছে বিষয়, অন্যটা দেখাই দিই আমরা।
ভাই অবশ্যই ভাই, এই দেখেন অন্ডকোষটায় চিরা ফাটা কিন্তু কিচ্ছু নাই ভাই, বুঝছেন?
ডবল বডির,
একদম সবকিছু কোনো রকম কোনো মানে টাবল নাই ইনশাআল্লাহ।
এগুলা বাড়বে আগামীর বিডার।
জি জি ভাই জি।
হ্যাঁ, দামটা কেমন নেবেন?
দরদাম বলতে এটা আজকে ভাই ভিডিও শুরুতে ইনশাল্লাহ নিয়ে এসেছি এবং সর্বোচ্চ কম দামে দিব ভাই। মাত্র দাম দেবো ভাই 15,500 টাকা।
মাত্র 15,500
মাত্র 15,500 টাকা দিয়ে দেখেন এত সুন্দর কোয়ালিটি গলা কম্বল পাঠা বাচ্চাটি পেয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছেন এটা?
জি ভাই। ভাই একদম 100% হরিয়ানার যারা বাচ্চা চেয়েছিলেন তাদের জন্য আজকে ওয়ান পিস নিয়ে চলে আসছি ভাই।
ওয়ান পিস
জি একদম ওয়ান পিস। দেখেন কত সুন্দর কোয়ালিটির একটি ডবল বডির একটি হরিয়ানার বাচ্চা নিয়ে আসলাম ভাই।
মাশাআল্লাহ। এই যে দেখুন কান তো পুরো বিশাল সাইজের ভাই,
একদম দেখেন কানের ফোল্ডিং, তারপরে কান কত লম্বা ভাই দেখছেন, শিং পেঁচানো, আর একদম ডবল বডির কিন্তু বাচ্চাটা ভাই।
ডবল বডির।
জি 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 ভাই জি।
বয়সটা কমে যাচ্ছে,
ভাই এটার বয়সটা সবে মাত্র আপনার 4 থেকে 4.5 মাসের মতো বয়স ভাই, মেয়ে বাচ্চা ভাই, একদম ডবল বডির।
মেয়ে বাচ্চা, ডবল গ্রোথ
এটা পিপিআর ভ্যাকসিন, খোয়া রোগের ভ্যাকসিন ইনশাল্লাহ সবকিছু কমপ্লিট করে দেওয়া আছে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি ভাই জি।
দামটা কেমন নেবেন এটা?
ভাই দরদাম বলতে এটা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম নেবো ভাই এটা এই 13,000 টাকা।
মাত্র 13।
মাত্র 13,000 টাকা দিয়ে একদম 100% একটি হরিয়ানা বাচ্চা ভাই।
নাই ভাই, চমৎকার একটি কালারের ছাগল
জি ভাই একদম ভাই অনেক সুন্দর একটি কালারফুল একটি মেয়ে ছাগল নিয়ে আসলাম ভাই।
মাশাআল্লাহ।
জি জি ভাই জি, একদম দেখার মতো একটি চোখ ধাঁধানোর মতো একটি ছাগল ভাই।
হ্যাঁ, মন প্রাণ ভরে যাচ্ছে, অনেক সুন্দর কালার। এই যে দেখুন ভাইজান, এটা কি জাতের?
জি ভাই জি। ভাই এটা হচ্ছে শিরোহি জাতের ভাই।
শিরোহি জাতের,
শিরোহি জাতের মানে খুবই হাই কোয়ালিটি উন্নত ক্রস ভাই, বুঝছেন?
উন্নত ক্রস।
ক্রস বিটের ভিতরে খুবই মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ একটি মেয়ে ছাগল নিয়ে আসলাম ভাই।
মেয়ে ছাগল, খাওয়া দাওয়া চলছে,
জি, এই যে খাচ্ছে ভাই, পাতা দিবেন, ঘাস ভুসি ইনশাল্লাহ সবগুলা খায় ভাই, রুচি ভালো ভাই।
রুচি ভালো মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি
এই ছাগলটার এখন হাইট কেমন যাচ্ছে?
ভাই, এটার মোটামুটি হাইট আপনার 29 ইঞ্চির মতো আছে ভাই।
29 ইঞ্চির মতো,
জি, আরো বাড়বে, এখনো দাঁতে নাই কিন্তু ভাই, এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই
1 মাস 12 থেকে 13 দিন হয়েছে ব্রিডিং করানো, 100% শিরোহী পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি ভাই জি, একদম ডবল বডির।
এগুলা শুরু, কবলে শুরু, হ্যাঁ, এগুলো অনেক বাড়বে, দীর্ঘদিন বাচ্চা নিতে পারবেন, লালন পালন করতে পারবেন।
জি জি ভাই জি, একদম খামার উপযোগী ছাগল ভাই।
আচ্ছা, দামটা কেমন নেবেন?
দরদাম বলতে এটা ফিক্সড একদম লিও ভাই 14,500 টাকা।
একদম পড়বে 14,500 অনলি।
14,500 টাকা দিয়ে একদম রূপসী একটি শিরোহী জাতের ছাগল পেয়ে যাবে।
তাই আবারও কি দেখাচ্ছেন এটা?
জি ভাই। ভাই আবারও একটি চমৎকার কোয়ালিটির একটি হরিয়ানার একটি মেয়ে নিউরাল ছাগল নিয়ে আসলাম ভাই।
নিউ অ্যাডাল্ট মাশাআল্লাহ,
জি জি, অনেক সুন্দর দেখেন, একদম ডবল বডির, স্কিনটা দেখেন একদম তেল তেলে কিন্তু ভাই, বুঝছেন?
তেল তেলা বডি।
অনেক সুন্দর একটি হরিয়ানা জাতের একটি মেয়ে ছাগল নিয়ে আসলাম ভাই।
ভাইজান বয়স কম মনে হচ্ছে,
ভাই এটার বয়স কম মানে কি ভাই, এটা খুবই অল্প দিন হয়েছে ব্রিডিং করাইছে ভাই, বুঝছেন?
খুব অল্প দিন।
জি জি, এটা ব্রিডিং করাইছে, আমাকে যেখান থেকে কালেকশন করছি ওনারা বলছে 26 থেকে 27 দিন হয়েছে ব্রিডিং করাইছে, একদম 100% হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে কিন্তু ভাই।
এটা কিন্তু খুব ভালো মানের ক্রস, হ্যাঁ,
জি, খুবই ভালো মানের, মানে কি ভাই, এটার থেকে অনেক সুন্দর সুন্দর ভালো মানের কিন্তু ইনশাল্লাহ বাচ্চা হবে এটার থেকে ভাই।
বাচ্চা পাওয়া যাবে, হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি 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 ভাই জি
খামার উপযোগী ছাগল কিন্তু এগুলোই, মানে
জি জি ভাই, দেখেন একদম সোনালী বর্ডারটা, কানগুলা কত লম্বা দেখছেন, তারপরে দেখেন শিংটা একদম পেঁচানো শিং কিন্তু ভাই।
এগুলা বয়স হিসাবে আপনার হাইট কিন্তু ভালো, গ্রোথটা ভালো আসছে কিন্তু।
জি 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 ভাই জি ভাই, গ্রোথ ভালো, একদম ডবল বডি ভাই।
আচ্ছা, তার মানে এটা দাঁতে নেই এখনো?
না, এখনো দাঁতে নাই ভাই।
এখনো দাঁতে নেই, তাহলে বুঝতে পারছি দুদিন পরে থাকলো।
জি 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 ভাই, অনেক বড় হবে ভাই।
দামটা কেমন পড়বে
দরদাম বলতে এটা ফিক্সড একদম লিও ভাই, এটা 13,500। জি ভাই,
ভাই? সুপার কোয়ালিটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
একদম ভাই আবারও সুপার কোয়ালিটি দেখেন, আনকমন একটি কালারের পাঞ্জাব হরিয়ানার একটি মেয়ে ছাগল নিয়ে আসলাম ভাই।
পাঞ্জাব হরিয়ানার মেয়ে ছাগল মাশাআল্লাহ।
জি জি জি, একদম অরিজিনাল একটি পাঞ্জাব হরিয়ানার মেয়ে ছাগল নিয়ে আসলাম ভাই।
ভাই রূপে গুণে তো অনন্য,
জি ভাই, একদম রূপে গুণে অনন্য এবং একদম অল্প বয়সী ভাই, খামার উপযোগী একদম।
অল্প বয়সী মাশাআল্লাহ, অনেক সুন্দর, খাওয়া দাওয়া চলছে।
জি জি ভাই জি, অনেক সুন্দর কোয়ালিটি।
দেখুন একবার কান তো অনেক বিশাল সাইজের,
জি ভাই, হ্যাঁ কান যেমন, তারপরে দেখেন বর্ডারের কালার, শিং পেঁচানো, মাশাআল্লাহ সব দিক দিয়ে ইনশাআল্লাহ পারফেক্ট একদম রয়েছে ভাই।
একবারে। দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতটা আমি দেখাই দিই, দেখেন, এই দেখেন এখনো দুধের দাঁত ভাই, বুঝছেন?
জি, এই যে আমার তো মনে হচ্ছে 8 দাঁত ভাই।
দেখছেন আট দাঁতই ভাই। জি জি ভাই জি, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, দুধের দাঁতে দেখুন হাইটের অবস্থাটা দেখুন,
হ্যাঁ অবশ্যই ভাই, দুধের দাঁত, তাই দেখেন হাইট কোয়ালিটি মাশাআল্লাহ 30 ইঞ্চি হাইট আছে ভাই, বুঝছেন এখনই।
তাহলে এটা বুঝতে হবে দাঁত হতে হতে এটা কেমন হাইট হতে পারে।
জি ভাই, অনেক হাইট হবে ভাই, অনেক হাইট হবে।
এগুলা কিন্তু বিশাল বিশাল বড় কিন্তু এগুলা ছাগল হয়।
জি জি, হাইটফুল যেগুলা ছাগল দেখতে পারেন, এগুলা কিন্তু এই জাতের ছাগলই ভাই।
জি আচ্ছা, সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে?
জি ভাই। ভাই বর্তমান অবস্থা ভাই, এটা যেখান থেকে কালেকশন করছি উনি 1.5 মাস হয়েছে ব্রিডিং করাইছে, বুঝছেন? একদম 100% পাঞ্জাব হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
1.5 মাস।
দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
ভাই দর দাম বলতে এগুলা তো অনেক টাকা দাম চাওয়া যায় ভাই, বুঝছেন?
জি
এগুলা ধরেন বড় বড় খামার দিয়ে কিনতে লাগলে 22,000, 25,000, 30,000 টাকাও বিক্রি হয়, কিন্তু ওইটা না ভাই, আমি ইনশাল্লাহ দর্শকের মাঝে সবসময় সর্বোচ্চ কম দামে দিয়ে আসি।
জি,
এটার দাম নেব মাত্র 15,000 টাকা দাম নেবো ভাই, 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা দিয়ে এরকম হাই কোয়ালিটির একটি পাঞ্জাব হরিয়ানার একটি ছাগল দিয়ে দিব ভাই।
মাত্র মাত্র 15। নাঈম ভাই, এবার কি দেখাচ্ছেন আমাদের?
জি ভাই। ভাই এবার একটি বিডার দেখাবো ভাই, একদম পাঠা বাচ্চা দেখাবো এক কথায় ভাই।
পাঠা বাচ্চা।
জি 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 ভাই জি,
মাশাআল্লাহ, দেখুন একবারে রুচি কি ভাই,
একদম রুচি মানে কি ভাই, দেখেন জড়ায় খাচ্ছে ভাই, বুঝছেন?
জড়ায় খাচ্ছে সব।
যেমন খায়নি আল্লাহ তার জন্য কিন্তু চেহারাটা মাশাআল্লাহ মানে ডবল বডির ভাই, বুঝছেন?
জি, পুরাই ডবল বডি।
জি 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 ভাই জি।
কি জাতের এটা?
ভাই এটা আপনার বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, বয়সটা হচ্ছে অনলি 7 মাস বয়স ভাই, বুঝছেন?
বিটলের ক্রস, অনলি 7 মাস।
7 মাস বয়স। আর কোয়ালিটি মাশাআল্লাহ, এগুলো দিয়ে যাদের খামারে বিডার নাই ইনশাল্লাহ তাদের খামারে বিডার হিসেবে রাখতে পারবে ভাই।
হ্যাঁ, এগুলা কিন্তু আপনার বিডারের জন্য আগামী দিনের জন্য রাখতে পারেন, এবং অনেকে বড় করে হ্যাঁ আপনারা পাঠা বিক্রি করতে চান যারা মনসা পূজাতে, তারাও কিন্তু এগুলা পাঠাগুলা পালতে পারেন।
জি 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 ভাই জি।
হ্যাঁ, এগুলা কিন্তু বিগ বিগ সাইজের হয়।
হ্যাঁ অনেক বড় পাটা হবে ভাই।
জি আচ্ছা, সেক্ষেত্রে বয়স কিন্তু কম আছে, গ্রোথফুল, ডবল বডির।
জি অনলি 7 মাস বয়স ভাই।
অন্ডসটা দেখে দিই,
জি জি অবশ্যই ভাই, অন্য গোষ্ঠটা এই দেখেন ভাই, ইনশাল্লাহ কোনো রকম কোনো <laughs> কিছু নাই ভাই, দুইটাই রয়েছে, চিরা ফাটাও নাই কিন্তু ভাই।
কোনো কমতে নাই। জি জি হ্যাঁ, রুচি ভালো রয়েছে, গ্রোথফুল।
জি ভাই,
দামটা কেমন নেবেন?
দরদাম বলতে এটা ফিক্সড এক দাম দিব ভাই, এটা 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
অনলি পড়বে।
একটা মেয়ে ছাগলের দামও না কিন্তু, তাও পাঠার বাচ্চা দিয়ে দিচ্ছি ভাই।
নাইম ভাই, সুপার হিট একটি আনকমন জিনিস ভাই যায়।
জি ভাই একদম ভাই সুপার হিট আনকমন একটা 26 কুরবানির সেরা মানের একটি খাসি নিয়ে চলে আসলাম ভাই। জি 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 ভাই, দেখেন যেটা ভালো তাকে কিন্তু ভালোই বলতে হয় ভাই, অপরূপ সুন্দর কিন্তু একটি খাসি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই বলতে হবে। হ্যাঁ, 2026 কোরবানির যারা খাসি চাচ্ছেন তাদের জন্য দেশ সেরা একটা খাসি,
জি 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 ভাই জি, একদম ভাই, যেমন কালার তেমন ডবল বডির, তেমন কিন্তু কোয়ালিটি, তেমন হাইট ভাই। ইনশাল্লাহ খাসিটার কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই কিন্তু ভাই।
কমতি নাই। দেখুন খাওয়া দাওয়া রুচি ভালো, হ্যাঁ, সুস্বাস্থ্যের অধিকারী খাসিটি।
জি জি ভাই জি, একদম ভাই। জি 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 ভাই জি।
এখন লাইভ ওয়েট কেমন হতে পারে?
ভাই এটার মোটামুটি লাইভ ওয়েট এখন আছে আপনার এই মোটামুটি 45 কেজির মতো ভাই, 45 কেজির মতো লাইভ ওয়েট।
45 কেজির মতো।
হাইট আছে আপনার 33 ইঞ্চি অ্যাকুরেট আছে ভাই, 34 ইঞ্চির কাছাকাছি যায় ভাই, বুঝছেন?
ওরে বাস, বুক পরিমাণ চলে যাচ্ছে ভাই।
এই দেখেন দেখলেই তো বোঝা যায় ভাই, অনেক বড়।
<laughs>
আর বয়সটাও কিন্তু অল্প ভাই, এই দেখেন 4 দাঁত বয়স, সবে মাত্র 2 দাঁত ছিল, আর পাশাপাশি 2 দাঁত 6 মাত্র ভেঙে উঠতেছে ভাই।
কি বলেন, নতুন ভাইঙে উঠতেছে, নতুন কিন্তু 4 দাঁত বয়স এই খাসির, তাহলে বুঝতে হবে আরো বাড়ার সম্ভাবনা রয়েছে।
জি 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 একদম। এখন শুধু এই খাসিটা দানাদার খাদ্য দিবে আর মনে করেন যে স্বাস্থ্য হবে, হাইট হবে ভাই, বুঝছেন?
জি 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 মাশাআল্লাহ, এগুলা কিন্তু আরো বড় হবে এবং দাদার খাদ্য দিতে হবে, স্বাস্থ্য খালি বাড়তে থাকবে।
জি জি ভাই জি। ওরে বাবা দেখেন ধরে রাখাই অসম্ভব হয়ে যাচ্ছে ভাই।
জি জি জি। আচ্ছা, এটা কি জাতের ভাইজান?
জি ভাই, এটা হচ্ছে তোতাপুরী জাতের ভাই, তোতাপুরী জাতের একটি খুবই সুন্দর একটি খাসি ভাই।
তোতাপুরী জাতের, খুবই সুন্দর একটি খাসি। দামটা কেমন নেবেন?
জি দরদাম তো ভাই, এটা দাম চাইলে তো 30-32 হাজার টাকা দাম চাওয়া যায়, কিন্তু ওইটা না ভাই, ফিক্সড এর দাম নেবো ভাই 25,000 টাকা।
আচ্ছা, মাত্র?
মাত্র 25,000 টাকা দিয়ে কোয়ালিটি সম্পূর্ণ একটি খাসি পেয়ে যাবে ভাই।
দেখুন, মানে এটার কিন্তু আবার স্বাস্থ্য অনেক ভালো খাসিটা,
জি, স্বাস্থ্যটাও ভালো, হাইটের দিক দিয়েও ভালো এবং কালারের দিক দিয়েও ভালো, কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই সুঠামদের কিনে আসলেন,
জি ভাই, একদম ভাই সুটামদের সুপার হিট একটি পাঁঠা বাচ্চা নিয়ে আসলাম ভাই।
সুপার হিট একটি পাঠা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি জি
দেখুন এটার স্বাস্থ্যটা কি ভাই,
একদম ভাই, স্বাস্থ্য যেমন দেখেন, আমি কি বলবো ভাই, ধরেন এগুলা জিনিস কিন্তু ভাই আমি নিজের হাতে গ্রাম থেকে ঘুরে ঘুরে কালেকশন করি, করে কিন্তু আমার যেটা ভালো লাগে সেটাই কিন্তু কালেকশন করি। দেখেন ছাগলটা মানে পাঁঠাটার বয়সটা অনলি 9 মাসের মতো বয়স ভাই, মাত্র এত সুন্দর কোয়ালিটি হয়েছে ভাই।
মাত্র 9 মাস এরকম গ্রোথ এবং লম্বা হইছে।
জি জি ভাই, যা যা বলার মতো না কিন্তু ভাই।
আরে বাস, তো আর তো দিন পরে থাকলো ভাই।
জি জি, আর তো দিন পরে থাকলো যখন 2 দাঁত 4 দাঁত 6 দাঁত হবে, সেখন তাহলে কেমন কোয়ালিটি হবে ভাই সেটা দর্শকেই দেখেই বুঝতে পারছে ভাই।
জি জি জি, তা তো অবশ্যই।
জি জি ভাই জি, এটা ভাই আপনার বিটল ভাই, এটা বিটল খুবই হাই কোয়ালিটি ভাই।
কি জাতের এটা ভাইজান? বিটল,
দেখেন এটার, জি জি, এটা শুধু মনে করেন যে লাল চোখ, এটা যদি একদম আপনার হচ্ছে এই আপনার সাদা চোখ আসতো, তার মার্বেল চোখ আসলেই কিন্তু একদম পিওর বিট হয়ে যাইতো ভাই, বুঝছেন?
খুবই হাই কোয়ালিটি, মানে টপ কোয়ালিটি যাকে বলা হয়। জি জি জি।
দেখেন কানটা একদম আম পাতা কান, গলা কম্বল, শিংটা পিছনের দিকে। আর এই দেখেন এখনই শিনেটা কি দেখেন
আরে সিনাটা কি ভাই,
একদম ভাই, আর চামড়াগুলো কি লুজ।
মানে সিনার দিকে থাবা দিলে থবাস থবাস করে একবারে, কি একটা অবস্থা দেখুন।
জি জি জি, হ্যাঁ সবাস সবাস মানে কি অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু ভাই।
বডি ওয়েটটা কি, এটা কিন্তু একজন কিন্তু এটা চেতানো সম্ভব না কিন্তু।
জি অনেক সুন্দর কোয়ালিটি। না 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 ভাই, এগুলো প্রচুর পরিমাণ খাদ্য দেওয়ার মানে, আর পাঠা খাসি এগুলো দানাদার খাদ্য দিতে হয় ভাই, দানাদার খাদ্য দেওয়ার কারণেই কিন্তু এমন হয়েছে।
হ্যাঁ জি
আর মাটা ছিল, মাটার দুধটা বেশি দিছে ভাই, বুঝছেন, এর জন্য এরকম কোয়ালিটি ভাই।
জি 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 জি, অবশ্যই। আচ্ছা, হাইটটা কেমন যাচ্ছে এখন?
এটার হাইট এখনই আছে আপনার 31 ইঞ্চি হাইট আছে ভাই।
আচ্ছা, দাঁতের অবস্থা দেখায় দি।
ভাই দাঁতটা আমি দেখাই দিয়ে দেখেন, আমি তো বললাম এটা 9 মাস বয়স ভাই, এটা ছাগল 12 মাসে দাঁতে ভাই। এই দেখেন এখনো 3 মাস পর 2 দাঁত হবে কিন্তু ভাই, এখনো 3 মাস।
কি বলেন ভাই, এখনো দাঁতে নেই, তাতে এরকম বডি ফিটনেস, মাথা নষ্ট।
জি জি, আর তাহলে 3 মাস, এই দেখেন ভাই দেখছেন।
আরে বাস খেলা শুরু হয়ে গেছে ভাই।
জি জি, আর তাহলে 3 মাস পর তাহলে আরো কত সুন্দর কোয়ালিটি হবে বুঝছেন।
জি জি জি, অনস ঠিকঠাক।
জি ভাই, অন্ডকোষটা দেখাই দিই ধরো সবকিছু।
এটাই কিন্তু বিডার হবে, হ্যাঁ, সে একটা বিডার হবে, আগামীর বিডার মাশাআল্লাহ।
জি জি, সবকিছু দেখাই দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই। এই দেখেন চেরা ফাটা কিচ্ছু আছে?
এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে মাশাআল্লাহ, আগামীর বিডার।
একদম কিচ্ছু নাই ভাই।
হ্যাঁ ভাইজান, দামটা কেমন নেবেন?
জি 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 ভাই জি ভাই, দরদাম বলতে কি বলবো ভাই, দামের দিক দিয়ে এসে কিন্তু বারে বারে ঠেকে যাওয়া হয় ভাই আমার।
জি
এটা দাম লিও মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা দিয়ে।
মাত্র 26।
আমি মনে করবো ভাই, যাদের খামারে বিডার নাই, অনেক বিডার খুঁজতেছেন, তারা এই বিডারটা নিয়ে ইনশাল্লাহ খামারে কাজ করেন, ইনশাল্লাহ ভাই এর থেকে ভালো কিছু পাবেন ভাই।
মাশাআল্লাহ, তা তো অবশ্যই। দেখুন চরম একটা বিডার, এগুলা বিডারই কিন্তু আগামীর কিন্তু আপনার খামারের মেরুদণ্ড।
জি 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 ভাই, জি ভাই।
নাঈম ভাই, ভাই মাথা নষ্ট করা ছাগল নিয়ে আসলেন ভাই।
ভাই আবারও দেখেন একের পর এক কিন্তু টপ কোয়ালিটির ছাগল দেখাচ্ছি ভাই, একের পর এক।
জি জি
তারপরে আরো চমক থাকবে ইনশাল্লাহ, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আরো চমক থাকবে ভাই। জি ভাই,
জি জি জি, তা তো অবশ্যই। খালি আজকে চমকের উপরে চমক থাকবে
জি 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 ভাই, ইনশাল্লাহ আজকের সর্বসেরা সুন্দর সুন্দর ছাগল রয়েছে ভাই।
মাশাআল্লাহ।
জি ভাই।
আচ্ছা, কি জাতের দেখাচ্ছেন এটা?
ভাই এটা হচ্ছে আপনার বিটল ভাই, এটাও একদম লাল চোখের একটি বিটল।
বিটল,
দেখেন কোয়ালিটি কত সুন্দর ভাই, অনেক সুন্দর কোয়ালিটি।
অনেক সুন্দর কোয়ালিটি,
আর যারা প্রচুর পরিমাণ দুধের ছাগল ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলবো এই ছাগলটা নেবেন ভাই, এই ছাগলটার অনেক দুধ হয় কিন্তু ভাই। জি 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 ভাই, জি
অনেক দুধ হয় মাশাআল্লাহ। দেখুন মানে ওলানটা একবারে কত দূর ঝুলে নামছে,
দুধ ভাই, এটা যখন বাচ্চা দেয় বুঝছেন, সেখন ওলানটা মানে মাটি ছোঁয়া ছোঁয়া হয়ে যায় ভাই বুঝছেন, একদম কলাবান।
মাঠে সোয়া সোয়া। দেখে দেখে বোঝা যাচ্ছে যে এই ছাগলটা অনেক দুধের ছাগল হবে।
জি জি, কলাবান যাকে বলা হয় ভাই। জি, আর বিটল মানে তো দুধের বিখ্যাত ভাই।
জি জি। আচ্ছা, দাঁতে করা যাবে
জি ভাই। ভাই এটার দাঁতটা আমি দেখাই দিই ভাই, এটা একদম চকচকা নতুন 6 দাঁত ভাই, দেখেন একদম চকচকা দাঁত কিন্তু ভাই।
নতুন 6 দাঁত। আচ্ছা, হাইট কেমন চলছে?
ভাই এটার হাইট আছে 33 ইঞ্চির মতো ভাই, 33 ইঞ্চির মতো, সুন্দর কোয়ালিটি।
33 ইঞ্চির মতো মাশাআল্লাহ।
আবার 100% আপনার বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই। ব্রিডিং করানোর বয়সটাও কিন্তু মোটামুটি 2 মাসের কাছাকাছি চলে গেছে।
এটা কিন্তু রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি জি, রানিং পুরো বাচ্চা ছিল। ওলানে কিন্তু এখনো দুধ রয়েছে, ওইটা আমি বের করে দেখাই দিব ভাই বুঝছেন, শুধু মুখে বলবো না।
আচ্ছা, আমরা দেখিয়ে দিব রানিং কিনা, মুখে তো আমরা আসলে বললে হবে না।
জি জি জি, ওরে বাবা অনেক স্বাস্থ্য ভাই, দেখেন এই দেখেন ওলানটা কি দেখছেন, এই দেখেন একদম, এই দেখেন একটা একটা করে, এই দেখেন, দেখছেন <laughs> অনেক দুধ হয় ভাই।
আরে দেখুন তাহলে যখন দুধ হবে মাথা নষ্ট।
এই দেখেন কত লম্বা দেখছেন, আর আমি দুধটা টেনে বের করে দেখাই দিই, দেখেন প্রচুর দুধ হয় ভাই, দেখেন
জি জি জি, আরে বাস, আরে বাস, অসাধারণ ভাই, কি ব্যাপার ভাই, মাখা দেন না।
দুধের কোনো কমতি নাই দেখছেন। এগুলা ছাগল থেকে, জি এগুলা ছাগল থেকে ডবল বডি ডবল বডির বাচ্চা বের করতে পারবে ইনশাল্লাহ ভাই।
আরে এটা তো পুরা ঝর্ণা ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, সুন্দর কিন্তু আসলে দুধ রয়েছে, তবে এখন একটু কমে আসছে।
জি জি ভাই, জি জি ভাই,
প্রেগনেন্টের অবস্থা আপনার যতদিন আপনার বৃদ্ধি হবে দুধটা আস্তে আস্তে শুকায় আসবে, এ হচ্ছে বিষয়।
জি দুধটাও তো শুকা আসবে ভাই। জি, যখন আবার 4 মাস 4.5 মাসের মতো হয়ে যাবে, সেখন আবার কিন্তু ওলানটা ছেড়ে আসবে ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই দরদাম বলতে এটা দাম চাইলে তো 30-32 হাজার টাকা দাম চাওয়া যায় ভাই, ওইটা না, এটা ফিক্সড এক দাম নেবো ভাই 22,000 টাকা।
মাত্র 22?
মাত্র 22,000 টাকা দিয়ে এরকম কোয়ালিটি সম্পূর্ণ ছাগল পেয়ে যাবে ভাই।
কি শোনালেন ভাই, সম্ভব?
জি এটা, জি ভাই, শুধু এটা প্রতি বুধবার আসলে ইনশাল্লাহ সর্বনিম্ন পাইকারি রেটে এরকম রেটেই থাকে ভাই।
ভাই এ কি দেখছি ভাই, বাগান নাকি?
জি ভাই একদম ভাই, কি মানে কি দেখেন সর্বসেরা একদম কি বলবো ভাই, রেকর্ড করার মতো একটি জিনিস নিয়ে আসলাম ভাই।
রেকর্ড করার মতো একটা জিনিস ভাই।
জি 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 ভাই, জি একদম এক মায়ের একটি গারলের তিনটি বাচ্চা, আর তিনটি বাচ্চাই দেখেন কত কিউট ভাই, দেখার মতো ভাই, দেখেন মন শান্তি করার মতো একটা জিনিস ভাই।
এক মায়ের তিন বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন, জি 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 জি, দেখুন এক মায়ের, এই মায়ের তিনটি কিন্তু বাচ্চা মাশাআল্লাহ।
জি জি ভাই জি, তিনটি বাচ্চা। তারপরে আবার দেখেন ভাই, এখানে শুধু কিন্তু তিনটি বাচ্চা হলে হবে না, এখানে দুইটা পাঠার বাচ্চা, একটি কিন্তু মেয়ে বাচ্চা আছে।
দুইটা পাঠা বাচ্চা, একটি মেয়ে বাচ্চা,
জি জি জি, এই যে এই হাতে দেখতে পাচ্ছেন, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেয়ে বাচ্চা, আর এই দুইটা পাঠা বাচ্চা কিন্তু ভাই।
দুই পাশে দুইটা পাঠা বাচ্চা, মাঝখানে মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
জি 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 ভাই জি,
দেখুন গারল, মানে এই মায়েরই তিনটা বাচ্চা হয়েছে, একটা অন্যরকম।
জি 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 ভাই জি। দেখেন আমি সেট দিয়ে দেখাই ভাই। আচ্ছা এই দেখেন তিনটাই সেট দাও, দেখেন অনেক সুন্দর ভাই, দেখার মতো, মানে একটা খামারে থাকলে একটা খামারের একটা মানান ভাই, বুঝছেন, খামারের একটা সৌন্দর্য ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, এই একবারে সৌন্দর্য। হ্যাঁ, তবে বাচ্চার মোটামুটি বয়সটাও কিন্তু আপনার
জি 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 ভাই জি। হ্যাঁ, বাচ্চার বয়সটা এক মাসের মতো হয়ে গেছে, বাচ্চা ঘাস পাতা ভুসি সবকিছু খায় ইনশাল্লাহ।
এক মাসের মতো হয়ে গেছে। এই যে
আর গারোটার বয়সটাও কিন্তু অল্প, এর আগে একবার বাচ্চা দিছে, এবার যে দ্বিতীয়বার দেখেন সবে মাত্র 4 দাঁত বয়স ভাই।
অল্প, সবেমাত্র 4 দাঁত।
জি জি ভাই, সবে মাত্র 4 দাঁত বয়স।
হ্যাঁ, তো এগুলো তো বাড়বে।
জি জি, অনেক বাড়বে।
এই যে <laughs> এই যে সুন্দর সুন্দর তিনটা বাচ্চা মাশাআল্লাহ, অপরূপ সুন্দর।
আরে দুধ পরে খাইছেন আগে দেখান আগে, দেখছেন অপরূপ সুন্দর ভাই, অপরূপ সুন্দর ভাই। জি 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 ভাই জি
দেখুন মানে দেখুন এগুলা কিন্তু বাসা বাড়িতে পালার জিনিস।
জি জি ভাই, এগুলো যেই দেখবে মনে করেন যে আইসে বাচ্চা কোলে নিয়ে চলে যেতে লাগে ভাই, কোলে নেয়।
জি জি জি, হ্যাঁ অনেক সুন্দর।
খামারে এগুলো দেখতে অনেকজন আসে ভাই আমার খামারে, জানেন না।
এই যে আচ্ছা যাই হোক ভাই,
আনকমন যে মানে একটা গারলের তিনটি বাচ্চা খুবই আনকমন, অনেক দূর দূর থেকে এসে দেখতে পাইছে ভাই।
তিনটা বাচ্চা, এ তো খামার ভরা জিনিস ভাই।
জি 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 ভাই জি ভাই, দরদাম বলতে এটা দাম তো ভাই চাইলে অনেক টাকা ভাই, 50-55 হাজার টাকা দাম চাইলে হয়, কিন্তু ওইটা না ভাই, এটা মাত্র দাম নেবো ভাই 42,000 টাকা।
আচ্ছা দামটা কেমন নেবেন? মাত্র দাম পড়বে
মাত্র 42,000 টাকা দিয়ে এই মোটামুটি একটা পরিবার দিয়ে দিব ভাই।
পরিবার, আর টেনশন করতে হবে না।
জি জি, একটা পরিবার দিয়ে দিব ভাই, আর কোনো টেনশন নাই ভাই।
নাঈম ভাই, এই বিশাল সাইজের কি সিংহ টিংহ নাকি ভাই এটা?
জি ভাই। ভাই এটা একটা সিংহর মতনই একটি গারল নিয়ে আসলাম ভাই।
ওরে বাবা, দেখ কি লুক লাইক কি ভাই, গর্জিয়াস ভাই
জি জি ভাই জি, একদম দেখেন গর্জিয়াস মানে কি, শিংটা দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির। যারা গারলের পাঠা খুঁজতেছেন তাদের জন্য এই গারলের পাঠাটা আমার কাছে আছে, নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ।
জি ভাই,
মানে জিনিসটা কিন্তু গা ধোয়া দিলে একবারে
হ্যাঁ হ্যাঁ, গা ধোয়া দিলে আরো সুন্দর, গোটা অল বডি এটা কিন্তু সাদা কালার ভাই।
মনে হচ্ছে চিড়িয়াখানা রাখার মতো একটা জিনিস।
এরকমই ভাই, শিং দুইটা ওরকমই, তাও তো লোমটা কেটে দেওয়া, লোমটা যদি ফুল বার বের হয় তাহলে একদম সিংহর মতনই লাগে কিন্তু ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর। জি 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর বিডার।
জি জি ভাই জি, হ্যাঁ বিডার ভাই, বয়সটা নতুন দুই দাঁত, রানিং বিডার।
হ্যাঁ এটা কিন্তু গাড়লের বিডার, রানিং বিডার।
জি ভাই,
হ্যাঁ এটা কিন্তু আবার ওয়েট কিন্তু অনেক ভালো,
জি, এটা আপনার মোটামুটি 50 কেজির কাছাকাছি লাইভ ওয়েট আছে ভাই, 50 কেজির কাছাকাছি লাইভ ওয়েট আছে।
50 কেজির কাছাকাছি মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, হাইটও ভালো আছে। দামটা কেমন নেবেন?
দরদাম বলতে এটা ফিক্সড একদম নেবো ভাই 25,000 টাকা, মাত্র 25,000 টাকা হলে এটা দিয়ে দিব ভাই।
মাত্র 25। নাঈম ভাই, ভাই মাথা নষ্ট করা জিনিস তো,
জি ভাই, একদম ভাই, একদম মাথা নষ্ট করা সুপার কোয়ালিটির একটি ভরপুর একটি প্রেগনেন্ট ছাগল নিয়ে আসলাম ভাই।
ভরপুর প্রেগনেন্ট,
জি জি, গ্যারান্টি সহ প্রেগনেন্ট ছাগল অনেকে চায়, তাদের জন্য আজকে এই ছাগলটি নিয়ে আসলাম। একদম সুটামদের একটি ছাগল ভাই।
সুঠামদের ছাগল, যে পরিমাণ গায়ে মাংস আছে ভাই,
জি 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 ভাই, জি। প্রচুর পরিমাণ মাংস এবং গাভিনের ক্ষেত্রে গ্যারান্টি, একদম 4 মাস একদম লিখিত গ্যারান্টি ভাই, কোনো টেনশন নাই ভাই।
কোনো টেনশন নেই মাশাআল্লাহ।
জি ভাই।
সেক্ষেত্রে কি পাড়া এটা দেখানো ছিল?
ভাই 100% তোতাপুরী পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই এটা।
জি জি জি, হ্যাঁ, হাইট কেমন যায়?
জি জি ভাই, জি ভাই, এটার হাইট মোটামুটি আপনার 33 ইঞ্চির মতো হাইট আছে ভাই।
33 ইঞ্চের মতো হাইট,
আর এটা লাইভ ওয়েট আছে 60 কেজি প্লাস ভাই।
60 কেজি প্লাস।
জি, 60 কেজি প্লাস লাইভ ওয়েট ভাই।
এটা কি জাতের?
ভাই এটা তোতাপুরী জাতের ভাই। জি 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 ভাই, জি ভাই, দাঁতে এটা 6 দাঁত বয়স ভাই।
তোতাপুরী জাতের। আচ্ছা, দাঁতে কয়টা যাবে? 6 দাঁত বয়স।
এই দেখেন, এর আগে একবার বাচ্চা দিছে, এবার দিয়ে দ্বিতীয়বারের মতো কিন্তু ভাই দেখেন একদম চকচকা দাঁত কিন্তু ভাই।
হ্যাঁ, দ্বিতীয়বারের মতো। জি জি জি। আর তোতাপুরী একটু হিটে দেরি করে আসে।
জি জি, এর আগে একবার বাচ্চা দিছে, এবার দিয়ে দ্বিতীয়বারের মতো ভাই।
জি জি, দামটা কেমন নেবেন?
দরদাম বলতে এটা ফিক্স একদম লো ভাই 32,000 টাকা, মাত্র 32,000 টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দিব ভাই।
মাত্র 32। নাঈম ভাই, এ কি জিনিস নিয়ে আসলেন ভাই?
জি ভাই,
জল হস্তি নাকি?
একদম ভাই জলহস্তি বলতে দেখেন একটি মানে 3টা করে বাচ্চা দেয় এমন একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
তিনটা করে বাচ্চা দেয়।
জি জি জি, এমন একটা ছাগল নিয়ে আসলাম, দেখেন পেটগুলো দেখেন, পেট দেখে মনে হচ্ছে 4-5টা দিবে, বুঝছেন?
জি জি জি,
কিন্তু এর আগেও 3টা করে বাচ্চা দিয়ে আসছে এবং আশা করা যাচ্ছে এবারও 3টা হবে ভাই।
মাশাআল্লাহ, তিনটা করে বাচ্চা হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ পেটের যে অবস্থা অন্য কোয়ালিটির।
জি ভাই, জি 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 ভাই, জি জি ভাই, জি
আচ্ছা, তো ভাইজান কি জাতের দেখাচ্ছেন এটা?
ভাই, এটা তো আপনার বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস। বয়সটা কেমন যাচ্ছে?
জি, বিটলের ক্রস। বয়সটা ভাই এটা 6 দাঁত বয়স ভাই। এই দেখেন 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁতে গেছে ভাই।
6 দাঁত বয়স। তো সেক্ষেত্রে
আর বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
প্রেগনেন্টের অবস্থাটা
ভাই একদম 4 মাস একদম লিখিত ভাই, একদম 4 মাস প্রেগনেন্ট, একদম চালানে লিখিত থাকবে, কোনো টেনশন নাই ভাই।
একবারে যারা অল্প দিনের মধ্যে বাচ্চা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ছাগলটা।
জি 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 ভাই, জি
আজকে কয়েকটা মোটামুটি অনেকগুলো কিন্তু গ্যারান্টি গ্যারান্টি ছাগল রয়েছে, অবশ্যই কিন্তু আপনার ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে পাবেন।
জি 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 ভাই, জি।
দামটা কেমন নেবেন?
এটা দরদাম বলতে ভাই এটা ফিক্সড একদম লিও ভাই 20,000 টাকা, মাত্র 20,000 টাকা দিয়ে দিয়ে দিব।
মাত্র 20।
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজির মতো লাইভ ওয়েট আছে ভাই।
বাচ্চা উৎপাদন করার মেশিন।
মেশিন। জি জি ভাই, একদম ভাই আকর্ষণীয়।
ভাই এই মা বাচ্চা সেরাপ দেখতে পাচ্ছি
দেখেন দুইটি মা বাচ্চা সেটা ভাই,
ভাই, চরম হারে দুধ খাচ্ছে ভাইজান,
একদম ভাই দুধ খাচ্ছে দেখেন, আর কত সুন্দর ভাই দুধ খাচ্ছে ভাই, বুঝছেন?
দুধের কোনো কমতি নাই মাশাআল্লাহ।
জি, দুধের কোনো কমতি নাই, একটু পর পরে কিন্তু দুধ খায় ভাই। দুধ, পাতা, ঘাস, ভুসি সবকিছুই খায়।
এই যে দেখুন,
দেখেন একটু খাইলো আবার খাচ্ছে, দেখেন প্রচুর পরিমাণ দুধ খায় ভাই।
এই যে আবার খাচ্ছে।
দারুণ।
জি জি ভাই জি জি ভাই।
হ্যাঁ তো ভাইজান এটা কি ক্রস ব্রিডের মধ্যে?
ভাই এটা ক্রস বিটের ভিতরে একটি মেয়ে ছাগল এবং বাচ্চা দুইটা কিন্তু ভাই দুইটাই কিন্তু পাঁঠার বাচ্চা ভাই, দুইটাই পাঁঠার বাচ্চা ভাই।
মেয়ে ছাগল, দুটাই পাঠা বাচ্চা, দুটাই পাঠা বাচ্চা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ক্রস ব্রিডের মধ্যে।
জি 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 ভাই জি। এই দেখেন পাতা টাতা সব খায় কিন্তু বাচ্চা, দুধও খালো আবার পাতা খাচ্ছে দেখেন।
এই যে দুধও খাবে পাতাও খাবে, কোনো টেনশন নাই।
জি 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 ভাই, কোনো টেনশন নেই।
দুটাই পাঠা বাচ্চা।
জি জি ভাই জি।
মাসালা বয়স কেমন যাচ্ছে?
ভাই মা ছাগলটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স। দামটা কেমন নেবেন?
জি 4 দাঁত বয়স। দরদাম বলতে একসঙ্গে এই সেটটা কোনো দর্শক ভাই নিতে চাইলে 14,500 টাকা দাম নেবো ভাই। জি অনলি 14,500 টাকা দাম নেবো।
14,500 অনলি
দুইটাই কিন্তু ভাই পাঁঠার বাচ্চা ভাই, বুঝছেন?
পাঠা বাচ্চা।
দুইটাই পাঁঠার বাচ্চা, খাওয়া দাওয়া নিয়ে যাচ্ছে। এই দেখেন, এই দেখেন, দেখছেন?
জি জি, এতে সম্পূর্ণ খরচ থাকবে।
জি সম্পূর্ণ খরচ থাকবে ইনশাল্লাহ।
নাঈম ভাই আবারও মা বাচ্চা।
জি ভাই আবারও দেখেন মা বাচ্চা সেটা নিয়ে আসলাম ভাই। দুধ খাওয়ার কোয়ালিটি দেখেন ভাই, প্রচুর পরিমাণ দুধ পাই ভাই।
জি জি জি, যারা ছোটখাটোর মধ্যে মা বাচ্চা চাচ্ছেন, যাদের আপনার বাজেট কম, তারা কিন্তু এইটা নিতে পারেন।
জি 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 ভাই জি
হ্যাঁ, এটা বাজেটের মধ্যে থাকবে আপনাদের, কম বাজেটের মধ্যে।
জি ইনশাল্লাহ ভাই, বাজেটের মধ্যেই থাকবে ভাই।
এই যে দেখুন সুন্দর সুন্দর দুটা কিউট বাচ্চা রয়েছে ভাইজান, এটা ক্রস ব্রিডের মধ্যে তাই না?
জি ভাই জি ভাই এটাও ক্রস বিটের ভিতরে ভাই।
ক্রস ব্রিডের মধ্যে দেখুন খালি দুধ খাবে।
হ্যাঁ প্রচুর পরিমাণ দুধ পায় ভাই।
জি জি।
দেখেন দুধ খায় কত সুন্দর কোয়ালিটি, আবার পাতা খায়, ঘাস খায়, সবগুলোই খায় ভাই।
আচ্ছা, দুটা বাচ্চা কি বাচ্চা আসছে ভাই?
ভাই একটি পাঁঠার বাচ্চা আর একটি মেয়ে বাচ্চা ভাই।
একটি পাঠা বাচ্চা, একটি মেয়ে বাচ্চা।
জি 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 ভাই জি।
আচ্ছা মাশাআল্লাহ, দামগুলো কেমন নেবেন?
ভাই দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে সেটটা মাত্র দাম নেবো ভাই এটা 12,500 টাকা।
মাত্র 12,500,
12,500 টাকাতে দেখেন মা বাচ্চা সেট আপ, এবং মাটার বয়সটাও কিন্তু অল্প ভাই, সবে মাত্র 2 দাঁত বয়স, সবে মাত্র 2 দাঁত বয়স।
ছয় মাত্র 2 দাঁত।
বাচ্চাগুলো কিন্তু পাতা টাতাও খায় ভাই, দেখেন পাতাও খায় দুধও খায়।
জি জি, 12.5 দিয়ে মা বাচ্চা চলে যাচ্ছে তিনটা।
12 তিনটা চলে যাচ্ছে ভাই।
নাঈম ভাই লাস্ট আকর্ষণ ভাই, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন?
জি ভাই। ভাই লাস্ট আকর্ষণ ভাই। ভাই দুইটা হরিয়ানা ক্রসবিটের ভিতরে দুইটা মেয়ে বাচ্চা দিয়ে শেষ করবো ভাই আজকে।
হাই কোয়ালিটির হরিয়ানার ক্রস দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে কিন্তু পাতা খাচ্ছে।
জি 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 ভাই জি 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 ভাই জি।
আচ্ছা ভাইজান, এগুলার বয়সগুলা কেমন যাবে?
ভাই এগুলো 4.5 মাস করে বয়স ভাই, অনলি 4.5 মাস করে বয়স ভাই।
4.5 মাস করে কিন্তু বয়স। মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি ভাই জি।
দেখুন ছাগলগুলো, তো সেক্ষেত্রে এগুলো কিন্তু বাচ্চা, বাচ্চা
হ্যাঁ এগুলা মানে বড় হয়ে গেছে ভাই, বুঝছেন?
হিসাবে কিন্তু গ্রোথটা কিন্তু অনেক বড়।
জি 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 ভাই জি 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 ভাই জি ভাই জি
হ্যাঁ, এগুলাই কিন্তু ডল বডি। ডল বডি কাকে বলে? এই যে বাচ্চা কিন্তু দেখতে মনে হবে বড় হয়ে গেছে, এটাকে বলে ডল বডি।
জি জি ভাই জি জি ভাই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো সেক্ষেত্রে দুটোই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, দামটা কেমন নেবেন? লাস্ট আসুন যেহেতু
দরদাম বলতে লাস্ট আকর্ষণ হিসেবে দুইটা মিলে 15,000 টাকা ভাই, দুইটা মিলে 15,000 টাকা,
মাত্র 15, মানে তাহলে কত করে পড়তেছে ভাই?
7,500 টাকা।
7,500। আবার খরচ আছে কিন্তু।
জি এর ভিতরে আবার খরচ আছে, ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার, কিন্তু দুটো একসঙ্গে নিতে হবে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একসঙ্গে নিতে হবে।
জি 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 ভাই
এই হচ্ছে বিষয়। তো ভাইজান আমরা দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাই জি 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 ভাই জি
যেগুলো ছাগল ছিল, পাঠা ছিল, মা বাচ্চা সেট ছিল, খাসি ছিল, আমরা দেখিয়ে দিছি।
জি জি ভাই জি একদম ভাই।
পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি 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 ভাই জি।
আর এরকম সবচেয়ে কম দামে ছাগল পেতে কি করতে হবে?
এরকম সব থেকে কম রেটে ছাগল ক্রয় করতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা দেখলে ফলো করে আমাদের সাথে থাকতে হবে।
জি দর্শক, বিশেষ প্রান্তে চলে এসেছে। আগামী দিন নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।